আজকের আমার রেসিপি পালং শাকের ভর্তা। এই পালং শাক সিদ্ধ করে নিয়েছি, তার সঙ্গে একটা পেঁয়াজ দিয়েছি, 4টে রসুন দিয়েছি, দিয়ে একটু পেস্ট করে নেব। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দিলাম। এবারে এটা পেস্ট করব। আর একটু পিষণ দিতে হবে। একদম পেস্ট হয়ে গেছে, দেখ কি দারুণ হয়েছে। এবারে আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিলাম। কড়ার মধ্যে সর্ষের তেল দিলাম। শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। হ্যাঁ, পেস্টের মধ্যে আমি কাঁচা লঙ্কা দিইনি, তার জন্য এখান থেকে একটু কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এই কালো জিরে দিলাম। এবারে পেস্টটা পুরো এটা হয়ে গেছে, কারণ কড়ার থেকে ছেড়ে যাচ্ছে মানে এর গায়ে আর জল নেই। এই ভর্তাটা খেতে দারুণ লাগে বন্ধুরা। এই পালং শাকের পাতা নিয়ে এইভাবে করলে সত্যি এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার এটা হয়ে গেছে বন্ধুরা, আমি একটু নামিয়ে এতে সর্ষের তেল দেবো। আমি অফ করে দিলাম। এর মধ্যে একটু সর্ষের তেল দিলাম। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে বন্ধুরা। এই পালং শাকের ভর্তাটা তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।